কেমন আছেন সবাই? আমরা ভালো আছি, আশা করছি আপনারাও ভালো আছেন। আজকে আমরা আবার মাঠে চলে এসেছি আমাদের প্রজেক্টের জায়গাতে।
মানে আমরা গাছ না কিসে ধরিয়েছি ছোট ছোট আমরা পেড়ে দিত কটা পেড়ে দিয়ে
আমরা হুম মেহেক শুধু চলে এসেছে। হ্যাঁ, আমাদের প্ল্যান একটু চেঞ্জ হয়েছে, মানে আমরা যে জায়গা লাস্ট সীমানা দেখেছিলাম তা থেকে আবার দশ কাঠা মানে কুড়ি শতক আবার নিতে হলো। ওরা বিক্রি করলো, হুম একটু কম দামে পেলাম, তার জন্য নিয়ে নিলাম। আমাদের তো দরকার, পুকুর তো এখনও পর্যন্ত পানি ভরতে পারিনি। তো মাটি তুলছিল যে এই সাইডে যে মাটিগুলো ছিল সেগুলো আপনাদের রাঁধুনি তুলছিল।
এত কষ্ট করে মাটিগুলাকে,
এখন শীত চলছে তাই এত রোদ।
হ্যাঁ এর সাথে পানি এনেছি, এত রোদ এখন গরম পড়ে গেল। চলো ওই সাইডে দেখি কতটা কি।
আমি তো বাড়ি গিয়ে ফ্যান চালিয়েছিলাম।
ও কাজে শেষ হয় না মনে হচ্ছে।
এবার একটু ঘেরে নেবো। এই যে
ওইদিকে কতটা বাড়লো,
ওইদিকে কুড়ি শতক মতো বেড়েছে, দশ কাঠা।
ছাগল
এটা শুকিয়ে গেছে, এটা চাষ দিয়ে দেবো আজকে, দেবে বলছে, দেখি।
আপু ওটা আপনার সাইকেল
চাষ দিয়ে দিলে ঘেরা হয়ে গেলে পরে তখন এগুলো সব লাগা হবে।
চালাচ্ছি।
চালামান।
এই মাটিটা তো ভালো আছে,
হ্যাঁ, এটা ভালো চাষ দেওয়া এটা। আর একটু এখন এঁঠাল মাটি, এখন দেরি হবে গাছ লাগাতে, হবে কষ্ট হবে একটু।
থাকবে আম গাছ, লিচু গাছ, স্ট্রবেরি গাছ,
হুম
সব রকমের গাছ থাকে।
স্ট্রবেরি গাছ থাকবে, লিচু গাছ থাকবে।
ওই পোলটা পুঁতলে নাকি ওখানে
হুম
আমার ফেভারিট আতা গাছ। আতা গাছ থাকবে মা।
আতা পেয়ারা, বাপিসা বলছে বেশি করে পেয়ারা।
হ্যাঁ,
পেয়ারা
আর জয় আমার বলেছে পুকুরে বেশি করে মাছ ফেলে,
আরে আমি বলছি আতা গাছ লাগাতে।
মাছ ধরবে, ঠিক ফেলাবে মাছ।
আল্লাহ চাই তো হবে নিশ্চয় ইনশাল্লাহ।
এই জমিটা পানি হয়ে গেছে তো,
এই যে পানি ঢুকে গেছে,
পানি পানি নামবো, পানি নামবো,
খরা চাষ,
কতটা নিলাম বলতে গেলে এই যে এইখানটা দশ কাঠা আমার নিতে হলো, পাশেটাও বিক্রি করলো, তার জন্য একটু দেরি হলো,
নামবো।
এক সপ্তাহ এদিকে গেল।
চকচকে পানি কি সুন্দর তো।
হুম
ইয়ে আমি নেমেছি পানিতে।
আমরা
এই যে এই জমিটা ঢুকছে এবার,
এখন পানিটা কি করবো, এখন আমাদের ওই জমিটা চাষ দেবো, ওটাতে পানি ঢুকছে আবার, তখন চাষ দেওয়া হবে না।
ইয়ে পানি।
কিছু লাগিয়ে দিবে ধান টান হবে না।
এই যে এইখান থেকে এখানে লাস্ট সীমানা ছিল আমাদের এই পোলটায়, আর নিয়ে হলে এতটা এই যে এই পোল পর্যন্ত।
এটা পুঁতলাম, হ্যাঁ ওইখান থেকে তুলে এনে ভেঙে গেল।
এই তো
পোলের কোয়ালিটি এত খারাপ। এই যে এইদিকে মোটামুটি দশ শতাংশ মানে পাঁচ কাঠা পড়ে থাকলো ওদের। হুম, ওই যে ওইখানে একটা পোল পুঁতবো, এটা গোটাটাই হলো, মানে এক বিঘা পনেরো কাঠা, সাত পোয়া বলে যাকে। এবার চাষ করো কেন, আবার জায়গা নাই জায়গা নাই করছিলে, আবার জায়গা চাষ করতে পারলেই হলো।
পানির ব্যবস্থা করতে হবে, তবে তো সব জিনিস লাগা হবে আর হবে।
পানিতেই তো পানি প্রচুর আছে, হ্যাঁ পানির অসুবিধা হবে না।
হ্যাঁ লাগলে ভিজেছে
ঠিক আছে, ওইখানে একটা পোল আছে, ওই পোলটাকে তুলে নিয়ে ওইখানে বসাবো।
ওইখানে মাঝখানে দিবে নাকি? এসে এসে যে
ওই ওই যে ই করে খাল করেছি ওইখানটাই যাবে। আর মাঝে একটা দিতে হতো, তা পোল তো তুলতে পারা যাচ্ছে না, তুলতে ভেঙে যাচ্ছে।
এইটুকু কোনো তো দশ কাঠা
হুম, এই যে অনেকটা ইয়ে আছে। কি করছে মেহেক?
মেহেকের মজা, ওগুলাই তো চাই, ওকে ওই সবই চাই। গ্রামে এসে মানে ছুটি বাড়াবে, খেলি বেড়াবে, ছাগল গরু ভেড়া কুকুর সাথে খেলবে, মাঠে ঘাটে বালি।
দেখো কত পানি, কি সুন্দর পরিষ্কার।
ই ভিজছে।
ওই সাইডটা খুব সুন্দর সবজি, ওটা কি রাস্তা করছে নাকি ওটা?
হুম, ওইটু রাস্তা হয়েছে, ওইটু গোটাটাই পিচ রাস্তা হয়েছে, কাজ চলছে।
হুম হুম।
চারিদিকে রাস্তা, এইদিকে রাস্তা, তারপরে এই বাড়ি পরেই রাস্তা, হ্যাঁ তারপরে এই যে বাড়ি আছে, এই বাড়ির পরে আবার রাস্তা, চারিদিকেই রাস্তা আছে। ওই যে ওই ওই ওইটা একটা রাস্তা যোগাযোগ করার জন্য।
আমার ছাগল না বসে আছে ছাগলগুলো।
হ্যাঁ, যে দেখতে পাচ্ছেন আজকে এসে আমি ভালোই করেছি। আজকের দিনটা কি সুন্দর। আজকে ওইখানটায় হ্যাঁ, ওই সাইডে ছাগল বসে আছে ওইখানটায়। হ্যাঁ, ভালোই হলো আজকে এসে ভালো করলাম, কারণ এখানটায় পানি আছে অনেক, পানিতে খেলছি। পানি আজকে রাশি এলে ভালো করতো, অনেক সুন্দর পানি, কত পরিষ্কার পানি, অনেক পানি এখানটায় জমে আছে। তারপরে এখানে ওইখানে একটা ছাগল আছে, ওর সাথে খেলছিলাম।
তো এদিকে একটা আছে, এখানটা একটা আছে। আমি এখানে আসি শুধু ছাগল আর খোলা মাঠের নিচে বসে থাকা। আর যে আজকে প্রথম এই পানিটা দেখলাম, অন্যদিন এখানে জমে ছিল না, তাই বৃষ্টি হয়েছে হয়তো, তার জন্য জমেছে। যে আব্বু এখানে পোল পুঁতছে।
সীমানা এই যে কালকে মাপ হয়েছিল, এই মাপের সোজাই বসে দিলাম। এদিকে ওদের দশ শতাংশ থাকলো সাইডে, এটা আবার বাঁশ দিয়ে ওটাকে ঘিরে দেবো।
আর এখানে ধনে পাতা, পালং শাক সব আছে, এখান থেকে সবজি নিয়ে যাওয়া হবে।
হ্যাঁ, এগুলো পালং শাকের মতন দেখতে, কিন্তু পালং শাক নয়,
আশেপাশে একটা ধনে পাতা ছিল, এই যে ধনে পাতার মতো,
ধনে পাতাও নয় এগুলো। না, ওগুলো ধনে পাতার মতন দেখতে, কিন্তু ধনে না।
এই যে।
আগে
আজকে পোল দেখি তোলা হয়েছে, মাঝে বসে
হুম
চলো, কত সুন্দর।
পায়ে তো লাগে না মাটিগুলা। এই মেহেকের মজা দেখ, খালি ও মাঠ ঘাট পেরে পেরে কিছু না, আবার দৌড়লো। এ ওটাতে নামিস না, ওটাতে চাষ দিয়েছে, ধান লাগাবে, খরার ধান, ধান লাগা। হ্যাঁ হ্যাঁ, একদম শক্ত ইট মাটি। হ্যাঁ
এটা একটু বেশি খাল আছে,
কই,
দেখো পাপুরা ডুবে যাচ্ছে।
এই প্লাজটা ভিজে গেল ওটাই, ওঠ।
হ্যাঁ তুমি উঠেছি, দেখো তুমি।
হ্যাঁ এই পোলটা উঠাবা নি, এই
হুম, এইটু মাছ একটা দিয়ে দেবো, ওই জন্য তুলে দিচ্ছি। যে পোতা আছে,
অনেকটা করি একদম উঠাই মুশকিল তো,
পোতা হয়েছে কিন্তু ভেঙে
আর একটু খাল করতে হবে।
যে পুঁতে ছেলেটা অল্প করে পুঁতো, ও সে একবারে নরম মাটি ছিল, গোটাটাই পুঁতে দিয়েছে, আর ওইটাই থেকে যেত।
হুম দেখি তোমার যা অবস্থা, আমরা হচ্ছে মাঠে এখন তুমি চাষ করিয়ে এলে, খাতা মেকি ভূত।
এই যে ওই পোলটা পুঁততে পানি ছিল, যে এটা পোলটা পুঁতেছে আর একবার কাদা উঠেছে এই মুখে চোখে।
হুম গেঞ্জিটা খুলি দাও, জামাটা পরলো।
হ্যাঁ,
চারিদিকে এখন চাষ লেগেছে, শুধু ট্র্যাক্টরের আওয়াজ আসছে।
কেমন নদীর মতো বয়ে চলে যাচ্ছে এদিক দিয়ে পানি।
পানিটা কাটিয়ে দিলাম, নাহলে আমাদের ওই জমিটা ঢুকতো।
হুম
আবার চলে এসেছি মাঠে, এই নিচেকার জমিটা চাষ দিয়ে নিচ্ছি।
ট্রাক্টর চাষ দিচ্ছে। এদিকে তো পুকুর, এই জমিটা চাষ দিচ্ছি, যতটা হয় মাটি শক্ত হয়ে গেছে, এগুলো তো হচ্ছে না চাষ দেওয়া। এই জমিটা চাষ দেওয়া হলো, অপরটা হলো না, অপরে ওপরটা ফালে করে দেবে তাই বলছে। যতটা হলো এই অনেক, মাটিটা তো সমান হবে। তো জেসিবি চলে চলে খারাপ হয়ে গেছিলো, আবার বললে দিয়ে দেবে, অপরটাও দিয়ে দেবে, নিচেটাও দিয়ে দেবে, সমান করে দেবে তাই বললে, কোনো অসুবিধা নেই। ঠিক আছে, তাহলে বাড়ি যাই তাহলে। সব পাখি চড়ছে সব।